আসসালামু আলাইকুম। আসলে অনেকের প্রশ্ন থাকে যে ব্যাটারি চালিত ই বাইক এবং ব্যাটারি চালিত সাইকেলের অনেক সময় লিথিয়াম ব্যাটারি লাগানো থাকে, আর লিথিয়াম ব্যাটারি লাগানো থাকলে সেই ব্যাটারি অনেক সময় নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেকটি অনেকেই বিরক্ত বোধ করেন। আর সেজন্য অনেকের চিন্তাধারা থাকে যে আমি যদি এটার মধ্যে পাউডার ব্যাটারি বসাইতে পারতাম। আসলে অনেকের কাছে অনেকে প্রশ্ন করার পর অনেকে বলে যে না, এটা পাউডার ব্যাটারি বসানো যাবে না, আর বসাইলেও কন্ট্রোল বক্সটা, এই হলো কন্ট্রোল বক্সটা। উপরে আসলে যেটা বসানো আছে সেটা হচ্ছে আমাদের অ্যালার্ম, রিমোট কন্ট্রোল সিস্টেম, রিমোটের মাধ্যমে অ্যালার্ম বাজে সেটা, আর নিচেরটা হচ্ছে কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সের বিষয়ে অনেকে বলে থাকে যে এই কন্ট্রোল বক্সটা চেঞ্জ করতে হবে, পাউডার ব্যাটারি বা অন্য কোনো ব্যাটারি বসাইলে লিথিয়াম ব্যাটারি ছাড়া। তবে আসলে সেই বিষয়টা সম্পূর্ণ ভুল। সেটা হচ্ছে আমি নিজে একজন টেকনিশিয়ান, অটো গাড়ি ঠিক করি এবং আপনার মোটর, কন্ট্রোল বক্স আরও ইত্যাদি কাজ করি। আমি আমার এই সাইকেলটা লিথিয়াম ব্যাটারি ছিল, এই যে এইখানে এই বক্সটা আমি পরবর্তীতে আলগা বসাইছি। এখানে তিনটা ব্যাটারি আছে, একটা, দুইটা, তিনটা। এই তিনটা ব্যাটারি এখানে বসানো আছে। এই নিচে আগে এইভাবে নিচে এইটুকুর মধ্যে লিথিয়াম ব্যাটারি ছিল। আমি এক পর্যায়ে আমার ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার কারণে লিথিয়াম ব্যাটারি বাদ দিয়ে পাউডার ব্যাটারি বসাই তিরিশ এম্পিয়ার, তিনটা এখানে বসাইছি এবং আরও একটা এই যে এখানে বসাইছি, এই মোট চারটা। আমার কন্ট্রোল বক্স মোটর হচ্ছে আটচল্লিশ ভোল্টের, আর আটচল্লিশ ভোল্ট হওয়ার কারণে আমার চারটা ব্যাটারি বসাইতেছি। চারটা ব্যাটারি বসাইছি, বসাই আমি দিব্যি ইনশাল্লাহ লিথিয়াম ব্যাটারির চাইতে আরও ভালো সার্ভিস দিতেছে আর ভালো চালাইতেছে আলহামদুলিল্লাহ। তবে আমি যেহেতু টেকনিশিয়ান, এই ব্যাপারে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে কিভাবে কি করা যায়, বা কেউ যদি এই ব্যাপারে জানতে চান, দেখা গেল আপনি নিজে গাড়িটার ব্যাটারিগুলো চেঞ্জ করবেন, নিজেও করতে পারেন, সমস্যা নেই। আর আমি আপনাদের এখন দেখাবো যে আমার গাড়িটা যে ব্যাটারি বসাইছি আসলে চলে নাকি। আসলে তো আমি তো আপনাদের ভিডিও করেও দেখাইতে পারি, সেজন্য আমি আবার চালায় দেখাইতেছি। এই হলো আমার রিমোট, রিমোট অন করতেছি, এই অন হয়ে গেছে। আমি এখন দেখাচ্ছি, আপনারা সবাই দেখবেন। এই যে গাড়ি পিক আপ দিতেছি, গাড়ি কিন্তু চলতেছে।
অলরেডি ছিচল্লিশ কিলো উঠে গেছে। পিক আপটা আমি ছাইরা দিচ্ছি, স্পিড কিন্তু জিরোতে চলে আসতেছে। এখন যে আসলে আমি এটা পিক আপ দিলাম আর এখানে কিলো দেখাইলো, আসলে কতটুকু সত্য আমি এখন পিক আপ দিয়ে দেখাবো এবং চাকাটা ঘুরা ঘুরতেছে সেটাও দেখাবো। এই যে দেখতে পারতেছেন আপনারা চাকাটা ঘুরতেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি আবার দেখাই যে পিক আপটা ছাইরা দিব এখন, এই যে মোটরটাও থেমে গেছে, ঠিক আছে। ইনশাল্লাহ অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। কমন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।